সকাল বাজে 5:45, ঘুম থেকে মাত্রই উঠেছি। শুরু হয়ে গেলাম রেগুলার ডিউটিতে। সকাল সকাল চলে গেলাম বেলকনিতে। বেলকনির জানালাটা খুলে যেন মনে হচ্ছে গরমের হিটার থেকে বের হলাম। সারাটা রাত রুমের ভেতর এতটা পরিমাণ গরম ছিল যা বলার বাইরে। হালকা হালকা ঠান্ডা বাতাস, হালকা হালকা রোদ উঠছে, আর পাখিগুলো কি সুন্দর ডাকছে, ভালোই লাগছিল। কিন্তু আমার তো রান্না বসাতে হবে, তাই তাড়াতাড়ি চলে এলাম। আর শেয়ার করছি তোমাদের সাথে আমার আরেকটি রেসিপি। আরেকটি রেসিপি বলতে ঘরোয়া রেসিপি, যেটা আমি রেগুলার রান্না করি, এমনকি তোমরাও। রান্না করছি আলু এবং পটল দিয়ে রসা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, আর রেসিপিটাও তোমাদের দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করি আলু আর পটলের রসা। আলু পটলের রসা মানেই জিরা বাটা। জিরা গুঁড়াও ব্যবহার করা যায়, কিন্তু আমি শিলপাটায় বাটা মশলাই ব্যবহার করি, যত কষ্টই হোক না কেন। তাই একদিকে আলু এবং পটলটা ভাজতে দিয়েছি, আর অন্যদিকে আমি জিরাটাও বেটে নিচ্ছি। তোমরা কি শিলপাটায় জিরা বেটে খাও? বাটা মশলায় রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদ অন্যরকম হয়। এই যে আমি জিরাগুলো উঠিয়ে নিচ্ছি। আমার এতটা পরিমাণ জিরা লাগবে না, তাই আমি কিছুটা পরিমাণ জিরা উঠিয়ে রাখছি, ফ্রিজে রেখে দেব এবং পরবর্তীতে ব্যবহার করব এর জন্য। আর বাকিটুকুতে আমি রসা রান্নার জন্য যা যা মশলা লাগবে সেটাই এটার সাথে মিশাবো। আমি সব সময় মশলা একসাথে মিশিয়ে তারপরে তেলে ছেড়ে দেই, এতে আমার পরিমাণটা মনে হয় ঠিক হয়। আর তাছাড়া আলাদা আলাদা করে দিলে আমার মনে হয় আমার কম বেশি হয়ে যায়। এই যে দেখো, সবগুলো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে জিরে বাটা, সবটা মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন শুধু তেলে ছেড়ে দেবার পালা। আর এদিকে আমার আলু আর পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আলু আর পটলটা ভাজতে গিয়ে আমার কড়াইয়ের তো যাতা অবস্থা হয়ে গেছে। যদিও আমার সকালবেলাটা অনেক দ্রুত রান্না করতে হয়, না হলে আমি এটা ধুয়ে আবার রান্না করতাম, কিন্তু আমার হাতে তো সময় নেই। সকালবেলা মানেই আমার দৌড়ের উপর রান্না করতে হয়, তাই আমি এইভাবেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, বাকিটুকু এভাবেই করেছি। তোমরা কড়াইটা একটু ধুয়ে তারপরে আবার রান্নাটা করো। আমার কাছে সময় কম ছিল, যার কারণে আমি এভাবেই ঝটপট রান্নাটা করে নিয়েছিলাম। একই তেলে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছিলাম, তারপর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে আলু আর পটল ভাজাটা দিয়ে দেব। এরপর সবগুলো একসাথে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখেছো আলু আর পটল ভাজতে আমার কতটা পরিমাণ তেল লেগেছে, আর কতটা পরিমাণ তেল বাটিতেও কিন্তু লেগে আছে। যতই কম দিয়ে তেল রান্না করতে চায় না কেন, তেল যেন বেশিই পড়ে যায়। অবশ্য আমার কিন্তু অনেকটাই কম তেলে রান্না করা হয়। এই যে মশলাগুলোর সাথে আলু আর পটলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফালিও দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। আলুগুলো যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায় এর জন্য জলটা কিন্তু সে অনুপাতেই দিতে হবে। আর কি পরিমাণ ঝোলটা গাঢ় করবে তার উপরও কিন্তু ডিপেন্ড করে জল দেওয়াটা। আমার ঝোল কিন্তু জাল হয়েও এসেছে প্রায়। আর আমি এদিকে কিন্তু গরম মশলাও বেটে নিয়েছি। এই যে গরম মশলা দিয়ে আমার ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন এগুলো তুলে নিচ্ছি। কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই কোজাগরীকে ফলো করো। টাটা।